চুয়াডাঙ্গা ও যশোরে দেশের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর রাষ্ট্রীয় স্বীকৃতি ও এমপিওভুক্তির ৫ দফা দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত ঘণ্টাব্যাপী মানববন্ধনে দেশের 1772টি অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়কে এমপিও ভুক্তির দাবি করা হয়। এরপর চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা ও সমাজ কল্যাণ উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করা হয়। অন্যদিকে যশোর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ জেলা শাখা। এছাড়া নোয়াখালী হাতিয়ায় প্রধান শিক্ষকের অপসারণ দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো মৌসুমী ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন প্রাঙ্গণে এই উৎসব অনুষ্ঠিত হয়। ফল উৎসবে আম, কাঁঠাল, আনারস সহ প্রায় 70 প্রজাতির দেশি ফলের সমাহার ছিল। শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী অনুষ্ঠানে উপস্থিত হয়ে এসব ফলের সাথে পরিচিত হওয়ার পাশাপাশি স্বাদ গ্রহণ করেন। সবার সম্মিলিত ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন প্রাঙ্গণ রঙিন ও উৎসব মুখর হয়ে ওঠে। ফরিদপুরে পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি এ প্রতিপাদ্যে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা উপলক্ষে আলোচনা সভা ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সকালে এ উপলক্ষে ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে সামাজিক বন বিভাগ ও জেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা হয়। সভায় বিভাগীয় বন কর্মকর্তা সামাজিক বন বিভাগ মোহাম্মদ গোলাম কুদ্দুস ভুইয়া, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সোহরাব হোসেন, ফরিদপুরের সিভিল সার্জন মোহাম্মদ মাহমুদুল হাসান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জের মধ্যনগরে উন্মুক্ত জলাশয় দখলের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে উপজেলা সদরে হাওর পাড়ের শত শত মানুষ এ কর্মসূচিতে অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, আওয়ামী লীগ ও তার দোসররা স্থানীয় গুড়াডুবার উন্মুক্ত জলাশয় অবৈধভাবে দখলে নিয়েছে। এতে জেলেরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মাছ ধরার মৌসুমে জীবিকা নির্বাহ কষ্টসাধ্য হয়ে পড়েছে জেলেদের জন্য। অবৈধ দখলদারদের বিরুদ্ধে প্রশাসনের দ্রুত পদক্ষেপ প্রত্যাশা করেন তারা। অন্যথায় তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল উপজেলা সদর প্রদক্ষিণ করে। জেলার সংবাদ এ পর্যন্তই। সন্ধ্যার সংবাদ 6:45টায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।